Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো তোমরা সবাই? ব্যাঙ্গালোর, এক কথায় ব্যাঙ্গালোর বলতে সবার মাথায় প্রথমেই আসে এক তো ওয়েদার, আর অন্যদিকে আসে জব অপরচুনিটি। হ্যাঁ, ডেফিনেটলি ব্যাঙ্গালোরে প্রচুর কোম্পানি রয়েছে, আর এমন নয় যে শুধু ব্যাঙ্গালোরেই রয়েছে, অন্যান্য শহরেও আছে। কিন্তু গত কয়েক বছরে অনেক চেঞ্জেস দেখলাম ব্যাঙ্গালোরে, আর ব্যাঙ্গালোরের পরিধিও দিন দিন বেড়েই চলেছে। যেহেতু এত মানুষের বসবাস, মানে পপুলেশন তো বেড়েই চলেছে। তো এটা আরেকটা সেরকমই প্রজেক্ট বলতে পারো, KIADB aerospace park. তো এটার আগের দিন ওই পাশটা যেটা রেসিডেন্সিয়াল এরিয়া সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন চলো তোমাদেরকে নিয়ে যাই এই নতুন টেক পার্ক যেটা এখন তৈরি হচ্ছে। বেশ কয়েকটা কোম্পানি খুলে গেছে অলরেডি, আর বাকি এখনও শিফট করা বাকি আছে, কারণ এটা একটা বলতে পারো ইনিশিয়েটিভ সরকারের তরফ থেকে, যেটা সিটিটাকে আরও প্ল্যান্ড ওয়েতে করার পরিকল্পনা, আর তার সাথে অর্গানাইজড ওয়েতে। যেমন ধরো এই যে এখানে স্টার্টিংয়ে দেখছো এই বিল্ডিংটা, এটা হলো ক্যানারা ব্যাংকের সেন্টার অফ এক্সিলেন্স। তো এরকমই এই জায়গাটা একটা ফিনান্সিয়াল হাব তৈরি হবে। এই যে দেখো, এটাই হলো এন্ট্রি। আর এখন তোমাদেরকে ওই অ্যারোস্পেস পার্কের ভেতরটাতে নিয়ে যাচ্ছি। এই যে ঢুকে পড়লাম, যে নীল গেটটা দেখাচ্ছিলাম সেই গেটের ভেতর দিয়ে। তো এখানে এখন ঢুকছি, ডান দিকটা তৈরি হচ্ছে ফিনান্সিয়াল হাব। আর এখন যে সোজা যাচ্ছি, এবার শুধু দেখতে পাবে পরপর কোম্পানি, আর না হলে তৈরি হচ্ছে হয়তো। তো এই পাশে এখন আস্তে আস্তে ইভেন তোমার পিজির অ্যাকোমোডেশন এইসবও তৈরি হচ্ছে, কারণ মানুষ কাছাকাছি থাকতে তো ডেফিনেটলি পছন্দ করে বা সুবিধাও হয়। আর এখানটা অর্গানাইজড ওয়েতে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে স্টার্টিংয়ে ধরো হার্ডওয়্যার পার্ক প্লাস তোমার লজিস্টিক কোম্পানিজ রয়েছে, যেমন অ্যামাজনও এখানে শিফট করার কথা, আমি শিওর নই অ্যামাজনের কোম্পানি মানে অ্যামাজনের অফিসটা এখানে ওপেন হয়েছে কি না, বাট স্ট্রাকচারগুলো দেখে বুঝতেই পারছো ওয়্যার হাউস টাইপেরই এখানে কনস্ট্রাকশন চলছে। আর তার সাথে আরও অন্যান্য কোম্পানি রয়েছে। যেতে যেতে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার তো করব। আর এখন যেমন ব্যাঙ্গালোরে মোটামুটি হোয়াইটফিল্ড, মারাথালি এইসব জায়গাগুলোই পরিচিত, ইলেকট্রনিক সিটি। এই যে দেখো এখানে রয়েছে এলমাশিওর, এটা I think Pharma company. তো এরকমই আর কি।
এখানে আরও দুটো কোম্পানি রয়েছে, যে দুটো একদম বলতে পারো অপারেশনাল। এখান থেকে কোম্পানির বাস রোজই বিকেলবেলা দেখাই যায় আমাদের বারান্দা দিয়ে। তো সেই দুটো হচ্ছে অটোলিভ আর শেল, আর তার সাথে রিসেন্টলি স্যাপও ওপেন হয়ে গেল। তো এখানে মানে এই ক্যাম্পাসে সবার মানে দৈনন্দিন যে যাতায়াত সেটা মোটামুটি শুরু হয়ে গেছে। ইনফ্যাক্ট তোমাদের মধ্যে অনেকেই হয়তো সেটা রিলেটও করতে পারবে, হয়তো তোমাদের ছেলে মেয়ে বা চেনা পরিচিত অনেকেই হয়তো এখানে জব করছে অলরেডি। এই যে দেখো সামনে শেলের অফিস। যখন হোয়াইটফিল্ডে সব কোম্পানিগুলো তৈরি হচ্ছিল তখন টিসিএসের অফিসটা দূর থেকে দেখা যেত, আর এখন এই এরিয়াতেও ওরকমই অবস্থা হয়েছে, শেলের অফিসটা দূর থেকে দেখা যায়। ইনফ্যাক্ট মানে কোনো কিছু অর্ডার করতে গেলে আমাদের বাড়ির ল্যান্ডমার্কটাও automatically near Shell office capture করে আর কি। তো এই যে এই হলো অফিসটা, এটা বেশ বড় ক্যাম্পাস, আর তার সাথে বাইরে তোমার এই যে রিচার্জ স্টেশনও রয়েছে। আমরা এবার শেল অফিসের পেছন দিকটা চলে এলাম, আর এখান দিয়ে একটু এগোলেই, যদিও এই রাস্তাটা ডেড এন্ড, এখানে ডান দিকে রয়েছে অটোলিভের অফিস। তোমাদের মধ্যে কেউ যদি এখানে এসে থাকো বা চেনা পরিচিত কেউ থাকে, ডেফিনেটলি কমেন্ট করে জানিও। বেশ ভালো লাগছে দেখতে, ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন ছিল বোঝাই যাচ্ছে, আর আজকে তো ছুটির দিন। ব্যাঙ্গালোরে যখন প্রথম এসেছিলাম তখন ভেবেছিলাম শুধু পড়াশোনা করতেই যাচ্ছি। আসলে নিজের জন্মভূমি ছেড়ে বেরিয়ে একটা অন্য শহরে এইভাবে যে এতগুলো বছর কাটিয়ে দেব সেটা কখনো ভাবিনি। কিন্তু দেখো, দেখতে দেখতে এই শহরটাকেও কিন্তু ভালোবেসে ফেলেছি আমরা সবাই।
আর এই খোঁজ খবরগুলো রাখা ডেফিনেটলি প্রয়োজনীয়, তার কারণ হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে তো চলতেই হবে, আর তার সাথে কোথায় নিউ অপরচুনিটিস আসতে চলেছে সেগুলোরও খবর তো ডেফিনেটলি রাখতে হবে বলো, না হলে আর এগোবো কী করে। আর একটু আগে যেটা বললাম, যুগের সাথে তাল মিলিয়ে এখন প্রত্যেক দিন পড়াশোনার কারিকুলাম বলো, আমাদের চাকরি জীবনেরও যে রিকোয়ারমেন্টগুলো, সমস্ত কিছু প্রচুর চেঞ্জেস আসছে। তো সবের সাথে তাল মেলাতে গেলে খবরাখবর তো রাখতেই হয়। আর সেই কথা ভেবেই তোমাদের সাথেও শেয়ার করছি। আমি শিওর এবং তোমাদের কমেন্টের থ্রুতে প্লাস পার্সোনালিও তোমরা আমাকে অনেকেই জানাও যে খুব উপকার হলো বা এটা জানতে পারলাম। কথা বলতে বলতে আমরা তো এগোচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত অফিসগুলো। আর মোস্টলি এখানের অফিসগুলো না বা বিল্ডিংগুলোর হাইট খুব একটা বেশি হবে না, কারণ একদম এয়ারপোর্টের কাছে তো। আর হচ্ছে এখন এগোতে এগোতে আমরা মোটামুটি চলে এসেছি স্যাপ অফিসের পেছন দিকটাতে রয়েছে। এই সামনে থেকে ডান দিকটা নিলেই স্যাপের অফিস, আমরা পেছন দিকটা দিয়ে ঢুকছি, কারণ পুরো টেক পার্কটাই তোমাদের সাথে ঘুরে শেয়ার করলাম, যদিও সব কিছু এখনও তৈরি হয়নি, বাট সবই চলছে। আর ওই পাশটা কিন্তু অ্যাকচুয়ালি এয়ারপোর্ট, বাট মনে হয় ডাইরেক্ট যাওয়া যায় না, ওই পাশ দিয়ে ঘুরেই আবার মেন রাস্তা দিয়ে যেতে হবে। আর এই পাশে দেখো এইগুলো সব বিভিন্ন রকমের হোটেলও তৈরি হচ্ছে, তো ডেফিনেটলি রিকোয়ারমেন্ট তো থাকবেই, টেক পার্ক হওয়া মানেই ভেতরেই সব কিছু মোটামুটি আস্তে আস্তে হয়। এই যে দেখো 1.35 lakh square feet of grade A manufacturing facility, তো মানে বুঝতেই পারছো লিজিংয়ের জন্য মানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া। তো পরপর এখানে সমস্ত ল্যান্ডই অ্যাকোয়ার হয়ে যাচ্ছে, বা অফিস স্পেসও বলতে পারো অ্যাকোয়ার হয়ে যাচ্ছে। এই যে এই হলো স্যাপের অফিস, একটা তো রয়েছে হোয়াইটফিল্ডে আর এটা আরেকটা। আর এর গ্র্যান্ড ইনগরেশন ছিল তোমার I think কিছুদিন আগেই, এই মান্থেই কিছুদিন আগেই ছিল।
তো এই ছিল স্যাপ অফিস। এবার দেখাই তোমাদের আরেকটা নতুন স্টেডিয়াম হয়েছে ব্যাঙ্গালোরে। একটা তো তোমরা জানোই চিন্নাস্বামী স্টেডিয়াম, এটা আরেকটা স্টেডিয়াম, বাট এখনও অপারেশনাল হয়নি, বাট হয়তো খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এখানেও সব কিছু। প্লাস তোমার এটা হলো বিসিসিআই এর সেন্টার অফ এক্সিলেন্স। তো এই যে দেখো লাইটগুলো দেখে বুঝতেই পারছো। স্টেডিয়ামের পাশেই তৈরি হচ্ছে নোভোটেল, আর এর পাশেই বা অন্য জানি না কাছাকাছি বোধহয় জেডাব্লিউ ম্যারিয়টও তৈরি হচ্ছে, বাট সেটার কোনো ব্যানার এখনও দেখতে পাচ্ছি না। এখানে আরেকটু এগিয়ে এসে দেখছি আরও কয়েকটা হোটেল তৈরি হয়েছে, তৈরি হচ্ছেও। তারপরে বুঝতেই পারছো পুরো এরিয়াটাই রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেভেলপ হচ্ছে। এইখানে দেখো এটা হলো স্টার এয়ারের অফিস। এই যেতে যেতে একটা কথা হঠাৎ মনে হলো, এই যে তোমাদেরকে বলছিলাম বহু বছর হয়ে গেছে ব্যাঙ্গালোরে, আমার ব্যাঙ্গালোরে প্রায় 20 বছর হয়ে গেছে। তো তখনও যদি এরকম ব্যবস্থাপনা থাকতো, ভিডিও করে রাখা বা ফটো তুলে রাখা, ডেফিনেটলি সেগুলো যদি রাখা থাকতো আজকে সেই চিত্রটাও তোমাদের কাছে পারলে তুলে ধরতাম বা নিজেরও দেখে বেশ ভালো লাগতো। বাট আজকে এই যে এখন ফাঁকা ফাঁকা রয়েছে আর কি। তো এই ভিডিওগুলো যখন ধরো পুরোপুরি এই জায়গাটা রেডি হয়ে যাবে, আজকে থেকে 5 বছর পরেই ধরো, তো তখন কিন্তু বেশ ভালো লাগবে এই বিফোর আর আফটার দেখতে, নিজেদেরই বেশ ভালো লাগবে। এবার আমরা বাড়ি ফিরছি, আর ওপাশটা গেলাম না, ওদিকটা আরও ফার্দার গেলে ওপাশে দেবনাহালির কাছে এয়ারপোর্ট সিটি তৈরি হচ্ছে, যেটা হয়তো তোমরা এয়ারপোর্ট থেকে বেরিয়েই এখন দেখতে পাও, ওই পাশের অ্যারোমার্ক দেওয়া থাকে। তো বেসিক্যালি এয়ারপোর্টের সারাউন্ডিং এরিয়াটা এইভাবেই আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে আর ব্যাঙ্গালোরেরও পরিধি বাড়ছে।
ওই যে আমরা ওই পর্যন্ত গেছিলাম, ওই যে একদম স্টেডিয়ামটা দেখা যাচ্ছে হালকা করে, দেখো ওই যে ফ্ল্যাট লাইটগুলো দেখা যাচ্ছে ওখানে, বিসিসিআই স্টেডিয়াম, ওই পর্যন্ত গেছিলাম। আর এই যে এয়ারপোর্টের ফার্স্ট টার্মিনালটা দেখা যাচ্ছে, এই যে কার্ভ মতো। আর সেকেন্ড টার্মিনালটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা। আর এই পাশ থেকে হালকা করে একটা নন্দী হিলসটা দেখা যাচ্ছে, জানি না দেখতে পাবে কি না, তাও চেষ্টা করছে। এই যে হালকা করে দেখা যাচ্ছে নন্দী হিলসটা।
বিকেল হয়েছে, আকাশও কালো হয়ে গেছে, বৃষ্টি এলো বলে। আর এ তো এখন রোজকার একটা রুটিনের মধ্যে পড়ে গেছে, দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকেই বৃষ্টি। যাই হোক, আমাদের একদিকে ভালোই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো।